Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো টমেটো আর বরই দিয়ে সুস্বাদু চাটনি। চলুন এই সুস্বাদু টক মিষ্টি চাটনি বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে টমেটো আর অল্প কিছু পাকা বরই। এরপর টমেটোগুলো ফালি করে কেটে নিব। প্রথমে কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব একটা শুকনা মরিচ আর আধা চা চামচ কালো সরিষা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর কেটে রাখা টমেটোগুলো আর বড়ইগুলো দিয়ে দিব। আর স্বাদ মতো আধা চা চামচ লবণ আর 2 কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে টমেটোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আমি এখানে আধা কেজি পরিমাণ টমেটো নিয়েছি। টমেটোর পরিমাণ বুঝে পানি দিবেন। এখন টমেটো আর বড়ইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর টমেটোগুলো আধা ভাঙ্গা করে নিয়েছি। এরপর স্বাদ মতো গুড় বা চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে আখের গুড় ব্যবহার করছি। প্রথমে অল্প করে গুড় দিয়ে টেস্ট করে দেখব, কারণ চাটনিতে আবার বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না। চাটনির স্বাদ হবে হালকা টক মিষ্টি। আর চাটনিটা একটু ঘন হওয়ার জন্য 2-3 মিনিট অপেক্ষা করব। এখন 2-3 মিনিট অপেক্ষা করার পর দেখুন চাটনিটা হয়ে গিয়েছে। চাটনিটা মিডিয়াম ঘন হবে আর ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এরপর চাটনিটা সম্পূর্ণ ঠান্ডা হলে পরিবেশন করব। আর এই গরমের সময় এইভাবে চাটনি বানিয়ে ফ্রিজে রেখে যখন খুশি খাওয়া যায়।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের টমেটোর চাটনি। এইভাবে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।